চতুরাশ্রম প্রথা বলতে কি বুঝায়? চতুরাশ্রম প্রথা কাকে বলে? চতুরাশ্রম প্রথা কি ছিল? চতুরাশ্রম প্রথা হল প্রাচীন ভারতীয় সমাজে মানুষের জীবনযাত্রাকে চারটি পর্যায়ে বিভক্ত করার একটি পদ্ধতি। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা জীবনের আধ্যাত্মিক ও সামাজিক কর্তব্য পালনের উপর আলোকপাত করে। এই চারটি আশ্রম হল: এক. ব্রহ্মচর্য, ছাত্র জীবন। এটি জীবনের প্রথম পর্যায়, যেখানে একজন বালক গুরুকুলে, শিক্ষকের আশ্রমে বিদ্যা অর্জন করে এবং চরিত্র গঠন করে। এই সময় ব্রহ্মচর্য পালন অর্থাৎ সংযমী জীবনযাপন, বেদ অধ্যয়ন এবং জ্ঞানার্জনের উপর গুরুত্ব দেওয়া হয়। দুই. গার্হস্থ্য, গৃহী জীবন। এটি জীবনের দ্বিতীয় পর্যায়, যখন একজন ব্যক্তি বিবাহ করে সংসারী হয় এবং পরিবার প্রতিপালন করে। এই আশ্রমে ধর্ম, কর্তব্য, অর্থ, জীবিকা ও কাম, শারীরিক ও মানসিক চাহিদা, এই ত্রিবর্গের ভারসাম্য রক্ষা করা এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করা প্রধান কর্তব্য। তিন. বানপ্রস্থ, বনবাসী জীবন। এটি জীবনের তৃতীয় পর্যায়, যখন ব্যক্তি সংসারের দায়িত্ব থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয় এবং আধ্যাত্মিক চিন্তায় মনোনিবেশ করে। এই সময়ে বন বা নির্জন স্থানে বাস করে তপস্যা ও আত্মানুসন্ধান করা হয়। চার. সন্ন্যাস, ত্যাগী জীবন। এটি জীবনের শেষ পর্যায়, যখন ব্যক্তি সম্পূর্ণরূপে জাগতিক বন্ধন ত্যাগ করে এবং মোক্ষ, মুক্তি লাভের জন্য আত্মজ্ঞান ও আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন হয়। এই আশ্রমে গৃহ, পরিবার, সমাজ সবকিছুর ঊর্ধ্বে উঠে ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ করা হয়। চতুরাশ্রম প্রথা জীবনের প্রতিটি স্তরে মানুষের কর্তব্য ও লক্ষ্য নির্ধারণ করে একটি সুশৃঙ্খল জীবন যাপনের আদর্শ তুলে ধরে। যদিও আধুনিক সমাজে এই প্রথার পূর্ণাঙ্গ অনুসরণ কঠিন, তবুও এর মূল ধারণা, জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দায়িত্ব পালন এবং আধ্যাত্মিক উন্নতির দিকে অগ্রসর হওয়া, আজও প্রাসঙ্গিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।